এদেশের গণহত্যাকারী খুনি স্বৈরাচারী হাসিনার বিচার নিশ্চিত করার জন্য, আওয়ামী সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করার জন্য আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মার্চ ফর জাস্টিস, আজকের মার্চ ফর জাস্টিস সফল করার জন্য কুমিল্লার সকল শিক্ষার্থী এবং ছাত্র জনতা এবং সর্বস্তরের জনগণকে আহ্বান করছি, আপনারা দলে দলে আমাদের মার্চ ফর জাস্টিসে যোগদান করুন। অবস্থান নিশ্চিত করবেন। টাউন হল গেট দিয়ে ঢোকার সময় হাতের ডান পাশে ছেলেরা অবস্থান করবে আর হাতের বাম পাশে মেয়েরা অবস্থান করবে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, এই দেশের ছাত্র জনতার পক্ষ থেকে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে শুভেচ্ছার স্বাগতম জানাই। গেট দিয়ে ঢোকার সময় হাতের বাম পাশে ছেলেরা অবস্থান করবে। আমি সকল শৃঙ্খলা রক্ষার্থে ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, হাতের ডান পাশে থাকবে ছেলেরা, হাতের বাম পাশে থাকবে মেয়েরা। টাউন হল গেটে বিশাল বহর নিয়ে জিনা স্কুল সহ কুমিল্লার বিভিন্ন স্কুলের প্রতিষ্ঠান ছাত্রছাত্রী বন্ধুরা প্রবেশ করতেছে। আমি তাদেরকে ছাত্র জনতার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাই। গেটের শৃঙ্খলা রক্ষার্থে যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাইরে যারা আছে তাদের ঢুকার সুযোগ করে দিন। অবস্থান করুক না কেন, এই বাংলার ছাত্র জনতা তাদের শাস্তি নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আমি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য
আমরা একটি স্বাধীন বৈষম্য মুক্ত বাংলাদেশ পেয়েছি। বাঙালি জাতির ইতিহাস রক্তে গড়া ইতিহাস, বাঙালি জাতির ইতিহাস রক্তের রাজপথে রঞ্জিত করা চাই। আপনারা আমাদের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করবেন না, তাহলে আমরা আবারও এটা আমাদেরকে এই বৈষম্য মুক্ত স্বাধীন দেশ উপহার দিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ দেলোয়ারকে।
সবাইকে স্বাগত। কুমিল্লা মডার্ন হাই স্কুল, যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পর থেকেই অন্যায়ের বিরুদ্ধে ছিল আপোষহীন। এই স্বাধীনতা আন্দোলনে তাদের ভূমিকা ছিল অগ্রগামী। আমাদের সাহস হচ্ছে আমাদের শক্তি। দেশপ্রেমের প্রমাণ আমরা দিয়েছি, দিচ্ছি, আরো দেব। কুমিল্লা মডার্ন হাই স্কুল মাঠে ছিল, আছে, থাকবে। 18 তারিখের পর যখন আন্দোলন স্তীমিত হয়ে যাচ্ছিল, এই কুমিল্লার সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ভূমিকা ছিল অগ্রগামী। এরপরও প্রতিদিন শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে স্বৈরাচারদের দোসরদের হামলার পরেও শিক্ষার্থীরা এক সেকেন্ড, আপনারা মনে রাখবেন, আপনাদের এমন পরিণতি হবে তাদের জানাজায় কাউকে খুঁজে পাওয়া যাবে না।
মার্চ ফর জাস্টিস সফল করার জন্য কুমিল্লার।